হাউস ওয়াইফ মানে কোনো মেয়ে বেকার নয়, সংসার চালাতে যোগ্যতা লাগে। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। সকালের ভিউ দিয়ে ভিডিওটা শুরু করলাম। আকাশটা একদম পরিষ্কার ছিল। তো আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। Shokher Ranna থেকে আমি হাফসা বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই তো আমি আজকে ফ্রিজটা পরিষ্কার করব, সেটাই সবার সাথে শেয়ার করব এবং দুপুরে কি কি রান্না করব সেটাও শেয়ার করব। তো এই তো আমি ফ্রিজের যা কিছু ছিল সব কিছু নামিয়ে নিয়েছি। এখন আমি একটু লিকুইড নিয়ে ফ্রিজটা মেজে নেব। তো আমি ভিডিওর শুরুতেই বললাম যে হাউস ওয়াইফ মানে কোনো মেয়ে কিন্তু বেকার নয়। তো সংসার চালাতে কিন্তু যোগ্যতা লাগে, যা সবার থাকে না। তা আমরা মেয়েরা কিন্তু সারাদিন অনেক কাজকর্ম করি, যা আমাদের ভিডিওতে দেখানো হয় না বা দেখানো সম্ভব হয় না। সব কিছু কি আর দেখানো সম্ভব হয়? তা আমরা যতটুকু পারি অতটুকুই শেয়ার করি। তো আমরা সকালে ঘুম থেকে রাতে ঘুমানো যাওয়ানোর আগে পর্যন্ত কিন্তু আমাদের সারাদিন কাজই থাকে। আমরা কিন্তু একদম অবসর থাকি না। বাচ্চা কাচ্চা সামলানো, সকালে নাস্তা বানানো, দুপুরে রান্না করা, বাচ্চাদের স্কুলে নেওয়া, আমরা কিন্তু সব কিছু দেখাই না। তো ওই তো অনেকে বলে যে হাউস ওয়াইফ মানে কি, হাউস ওয়াইফ মানে কোনো কাজই নেই আমাদের। কিন্তু আমরা মেয়েরা যে সংসার সামলাই, এটা কিন্তু একটা পুরুষ তা পারবে না। বাচ্চা কাচ্চা সামলানো, তারপর রান্না বাড়া করা, মানে গুছিয়ে যে যে কাজগুলো, এটা একজন পুরুষও পারবে না, এমনকি একজন হেল্পিং হ্যান্ডও পারবে না। যা আমরা কিন্তু সংসারটা যে সামলাই, আমরা কিন্তু মনের মাধুরী মিশিয়ে সংসারের কাজগুলো করে নিই। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার ফ্রিজটা ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। তো আমি ফ্রিজের ভিতরে এরকম একটা পলি বিছিয়ে দিয়ে দেখা যায় ফ্রিজের যে শিকগুলো ছিল ফাঁকা জায়গায় মাংস বা মাছ রাখলে ঢুকে যায়, ওটা আর আনানো যায় না। আমার এখানে যে কেক বেকিংয়ের যে কাজ জিনিসগুলো আছে ওগুলো আমি এখানে এভাবে রেখে দেই। তো এই তো এবার চলে যাব দুপুরে রান্নার জন্য। চলুন এবার চলে যাই দুপুরে রান্নার জন্য। দুপুরে কি কি রান্না আছে সেটা আগে বলে নিই। আজকে আমি একটু রান্না করব মুরগির মাংস, সাথে একটু শাক ভাজি করব। যেহেতু ফ্রিজ ধুয়েছি একটু সময় লেগে গেছে, তার বেশি ঝামেলা করব না, যেটা খুব সহজে হয়ে যায় সেটাই রান্না করে ফেলতেছি।
আমরা হাউস ওয়াইফ মানে কিন্তু আমরা কোনো কাজ করি না কিংবা বেকার বসে থাকি তা কিন্তু না। একজন মানুষ অসুস্থ হলে, ঘরের যে কোনো একজন লোক অসুস্থ হলে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার ওষুধ দেয় ঠিকই, কিন্তু ওষুধের থেকে কিন্তু বেশি সেবায় মানুষ সুস্থ হয়ে যায়। আমরা কিন্তু একজন সেবিকা এবং আমরা একজন রাঁধুনি। আচ্ছা, আমরা সংসারে যে কাজগুলা করি, এই কাজগুলা করার জন্য মিনিমাম কত টাকা লাগতে পারে? একজন মানুষ যদি আমরা রাখি অনেক টাকাই লাগবে, কিন্তু যদিও টাকা দেই কিন্তু সে কিন্তু ভালোবেসে এই কাজগুলো করবে না। আমরা কিন্তু ভালোবেসে সংসারের কাজগুলো করি। তাই আমাদের হাউস ওয়াইফ মানে আমাদের কিন্তু কেউ বেকার বলে কথা বলবেন না। সংসার সামলাতেও যোগ্যতা লাগে। এমনকি আমরা সবার খেয়াল রাখি, কার কি পছন্দ, কে কোনটা খাবার খাবে, সবগুলো আমাদের দেখতে হয়, খেয়াল রাখতে হয়। শ্বশুর শাশুড়ি থাকলে তাদের সেবা যত্ন করতে হয়, তাদের প্রতি খেয়াল রাখতে হয়। ছেলে মেয়ে থাকলে তাদের প্রতি খেয়াল রাখতে হয়, তাদের সন্ধ্যায় পড়তে বসাতে হয়, স্কুলে নিয়ে যেতে হয়, সব কিন্তু আমাদেরই করতে হয়। তো এটা আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু শাক ভাজি করে নেব। আমি কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেললাম, জানি না কারো মনে কষ্ট দিলাম কিনা। যদি কষ্ট দিয়ে থাকি অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই পর্যায়ে এসে যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু এবং ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিও কারো কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
তো আমি শাকটা বসিয়ে দিলাম। তো আসলে কি আমরা সংসার যে সামলাই, আমরা কিন্তু পারিশ্রমিক হিসাবে কিছুই নেই না, কিছুই পাই না, আমরা কিন্তু ভালোবেসে সব কাজগুলো করে নিই। তো কথা বলতে বলতে কিন্তু আমার শাক রান্নাটা হয়ে গেছে, এমনকি আমার বিদায় নেওয়ারও সময় হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবার সুস্থতা কামনা করে আজকের মতন আমি বিদায় নিব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।